ব্লকটা প্রথমেই দেখিয়ে দে যে ব্লকটা পুরো এলোমেলো করা, ভালো করে দেখিয়ে দে। কোনো কালার একদম রেডি করা নেই, সবটা কালারই মিক্স অ্যান্ড ম্যাচ করা। আবারও বলছি তোকে, একটু মিক্স অ্যান্ড ম্যাচ করে নে, একটু মিক্স অ্যান্ড ম্যাচ করে নে, যাতে সেম সেম কালার একদিকে না থাকে। ঘুরিয়ে নে ভালো করে। আমি বহুবার চেষ্টা করেছি করতে, কিন্তু কোনো সময় ভালো করে ঘোরা। মিডিলের সাদাটা দেখ সেম আছে, এই সাদাটা তিনটে এক হয়ে আছে, এটা ঠিক কর, ঘুরিয়ে দে। এটা প্রথম প্রথম ও অনেকবার বায়না করেছিল কিনে দেওয়ার, কিন্তু আমি কিনে দিইনি, কারণ আমি দেখেছি কোনো বাচ্চাই এটা সঠিকভাবে করতে পারে না। কোনো বাচ্চা বলা ভুল, বেশিরভাগ বাচ্চা পারে না। আমিও বহুবার চেষ্টা করে দেখেছি, কোনো কালার একবারে আনতে পারিনি সবগুলো। কিন্তু কিছুদিন যাবৎ লক্ষ্য করছি ও যে কোনো কালার বললেই সেই কালারটাকে ম্যাচিং করে ফেলে। তার প্রমাণস্বরূপ কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। শুরু কর, নীল কর। আমি ওকে বলেছিলাম ভিডিও বেশি লং করা যাবে না, একটু তাড়াতাড়ি কর। দেখুন ও তাড়াতাড়ি চেষ্টা করছে এটা করার। পাঁচ থেকে দশ মিনিট ও সময় নেয়নি, ও কিন্তু কালারটা ম্যাচ করে ফেলেছে। আমি ছোটোবেলায় যেরকম এটা নিয়ে খেলা করতাম, বড় হয়েও মাঝে মাঝে যখন বসে থাকি মন খারাপের সময়, কিছু ভালো লাগে না, তখন কালার ম্যাচ করার চেষ্টা করি, যে কোনো একটা কালার আমার পছন্দ মতন। কিন্তু কোনো সময়ই সফল হইনি আমি। কিন্তু ওর দেখলাম এই বিষয়টার ওপরে ভীষণ আগ্রহ, যে কোনো কালার ম্যাচ করতে বললে ও খুব আনন্দ পায়। আমরা যদি ওর কথা না শুনি, ওকে দেখি ও মনমরা হয়ে থাকে। এখন কথা বলতে বলতে ও কিন্তু নীল কালারটা ম্যাচিং করে ফেলেছে। বন্ধুরা, তোমরাও যদি ওকে কোনো কালার ম্যাচিং করতে বলো, তাহলে ও কিন্তু আবার করে দেখাবে। কার কার আবার অন্য কোনো কালার ম্যাচিং করে দেখানোর ইচ্ছা আছে, অবশ্যই কমেন্ট বক্সে বলো, ও করে দেখাবে।